তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আপনাদের সামনে একটি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমার সামনে দুটো বোতল, দু লিটার চারশো জল আছে দুটো বোতলে। তো আজকের চ্যালেঞ্জ হলো এক মিনিটে কতটা জল খেতে পারি। তো দেখা যাক, টাইমার শুরু করার আগে বোতলের দুটো ছিপি খুলে নেই। তো দেখা যাক এক মিনিটে আমি কতটা জল খেতে পারি। তো দেখতে পাচ্ছেন এতে আছে বারোশো জল, আর টাইমার দেখতে পাচ্ছেন। তো দেখা যাক এক মিনিটে আমি কতটা জল খেতে পারি। তো দেখতে পাচ্ছেন এক মিনিট কমপ্লিট। তো এক মিনিট আমি পুরো জল খেতে পারলাম না, দেখতে পাচ্ছেন পুরো জল খেতে পারলাম না, এতটা খেয়েছি এতটা। তো আজ ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, ফিরে আসছি নতুন একটি চ্যালেঞ্জ ভিডিও। তো আরেকটি কথা, যেটি হলো আমাদের চ্যানেলে যারা নতুন হয় তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন এবং আমাদের পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করবেন। আর এটাই ছিল আমার কথা, এই পর্যন্ত শেষ।